Hello everyone, good morning. সকাল সকাল হাজির হয়েছি, এখন সাড়ে আটটা বাজে। আজকে তাড়াতাড়ি বেরোতে হবে, না হলে লেট হয়ে যেতে পারে। তো আমার সব কিছু কমপ্লিট, শুধু এখন খাবারটা রেডি করছিলাম সকালবেলা উঠে। আজকেও লেট হয়ে গেছে যথারীতি, তার কারণ হচ্ছে এই জিনিসগুলো। প্রথমে রয়েছে কিন্তু আমার কম্পালসারি বা এইসি ইংলিশের এক্সাম, আর তারপরে কিন্তু রয়েছে আমার এনভিএস এর এক্সাম। তো দুটোর এক্সামের প্রিপারেশনের জন্য জোর কদমে কালকে পড়াশোনা চলছিল, ভালো করে একটু পড়ছিলাম, তো সেই জন্য একটু সময়টা বেশি লেগেছে। দেড়টা নাগাদ আমি শুয়েছিলাম আর তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আমার ঘুমোতে না টাইম লাগে না, অনেক হয় না শুয়ে পড়ে কিন্তু ঘুমোতে টাইম লাগে, আমার কিন্তু সেটা হয় না। তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আর এরপরে এই দেখো সকালে উঠে আমি এটাই বানিয়েছি, বাঙালির প্রিয় চাউমিন। এটা কিন্তু নিরামিষভাবে বানিয়েছি, কোনো রকম পেঁয়াজ ঘরে ছিল না তাই দিতে পারিনি, নাহলে পেঁয়াজ আমার অত্যন্ত প্রিয় এবং পছন্দের একটা জিনিস, তোমরা কিন্তু সকলেই জানো। এবং এই যে দেখো বাদাম ছিল ঘরে, তাই বাদাম দিয়ে চাউমিন করলাম। জানি না এটা এই এরকমভাবে কেউ বানায় কিনা, তবে আমার আজকে বানাতে ইচ্ছে করলো তাই বানালাম। সরু সরু করে আলুও দিয়েছি, এর মধ্যে অল্প কিছু মশলা, আর চাউমিন মশলা আনা ছিল না তাই দিতে পারিনি। তো এটাই হয়েছে। এটা কি এখন এই টিফিন বক্সে প্যাক করবো, আর এখানে কিছুটা রাখবো কারণ আমাকে খেতেও হবে, নিয়েও যেতে হবে। তারপর ফ্রেশ হয়ে এসে বেরোনোর সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে নিয়ে চলে এসেছি চাউমিন, এখন আমি খেয়ে নেবো, পুরো রেডি। মাথায় এটাও বেঁধে নিয়েছি। ওই যে বললাম টাইম না থাকলে চামচ চামচ কাজে লাগে না, বেকার। আমি হাত দিয়ে খেয়ে নিই, নাহলে লেট হয়ে যাবে, রোজ আমার লেট হয়ে যায়। সমস্তটা নিয়ে রেডি। এখন আমি এটা জাস্ট জ্বালিয়ে দিই, যেটা আমার রেগুলার কাজ থাকে। ব্যাস লেট হয়ে গেছি, তবু ভ্লগ শেষ হয়নি কিন্তু। চলো চলো চলো, আর বেশি কথা বলবো না। ব্যাগটা আবার আমি গিয়ে টি শার্টটা চেঞ্জ করলাম, কেন তোমাদের রিজনটা পরে বলবো একটা কারণ। যে স্কুটি, আর কোনো কথা না, আমি চট জলদি যাই। টাটা সবাইকে। এসে গেছে পুচু আমাদের বাড়ি। সন্ধ্যাবেলা আজকে বাড়ি ফিরে কিন্তু পুচু চলে এসেছে। আর ও এক্ষুনি কি খেলি?
একটা ডিম সেদ্ধ খেয়েছি নুন দিয়ে।
আমি বানিয়েছিলাম চারটে ডিম সিদ্ধ, ভাতের সাথেই বসিয়ে দিয়েছিলাম। এই দেখো গরমা গরম ভাত আমি বানিয়ে ফেলেছি। আর ওদিকে কিন্তু কি বানাচ্ছি সেটাও তোমাদেরকে আমি না পুচু একবার এক ঝলক বলুক। কি বানাচ্ছি পুচু?
চানা সোয়াবিন, না চানা, চানা মটর।
ওই যে ওখানে তৈরি হচ্ছে এখন, প্রেসার কুকারে সিদ্ধ হচ্ছে। এখনো সিটি পড়লো অনেকগুলো, দেখলাম যে ঠিকঠাক হয়েছে, আর একটু বাকি রয়েছে, আরো পাঁচটা। আমি পুচুকে দায়িত্ব দিয়েছি কাউন্ট করার জন্য। তো আমি আসা থেকে দিদিও এসেছে, দিদি এখন একটু বেরিয়েছে কোথাও, আশেপাশে কারো বাড়ি গেছে, কথা বলছে, একটু গল্প করছে। দিদি এসেছিল কি কারণে? দিদি আসা মানে কিন্তু খাবার আসা, তোমরা যেমনটা জানো। এই দেখো আলুর পরোটা গরমা গরম, আর এর সাথে কিন্তু ও নিয়ে এসেছে চানা মশলা। আর আমি আজকে প্ল্যান করে রেখেছিলাম, অনেকদিন ধরে চানাটা পড়ে রয়েছে, তাই আজকে আমি বানাবো কিন্তু চানা মশলা। তোমাদেরকে একটুখানি দেখাই।
এই দেখো চানা মশলা, দিদিরটা আলাদাই স্বাদ হবে, আমার মতো তো নয়। তবে আমি একটা চানা মশলাও কিনে এনেছি। এদিকে সমস্ত কিছু রেডি, পেঁয়াজ কাটা, এদিকে মশলা, আদা রসুন আর পেঁয়াজের একটা পেস্ট রয়েছে। আদা রসুনটা প্যাকেট কেনা, আর পেঁয়াজটা আমি নিজে ঘষে নিলাম। আর এই দেখো এটা কিনেছি সানরাইজের চানা মশলা, কোনো রকম প্রমোশন নয়, তবে আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পছন্দ করি। এখন একটুখানি আমি কি খাবো, পরোটা খাবো। পরোটা একটু ট্রাই করে দেখি যে কেমন হয়েছে। তো চলো, চানা ছাড়াও কিন্তু পরোটা, আলুর পরোটা এমনি এমনিই খাওয়া যায়। হুম, তো এমনিই একটু খাই। দারুণ খেতে, দারুণ হয়েছে বাবু।
হেভি হয়েছে, আমিও তো খেয়েছি।
ও খেয়েছে বলছে, দেখো তাহলে।
মায়েরটাতে একটু আলাদা কিছু দেওয়া আছে, সেটা তোমাকে নোটিস করতে হবে।
হুম, কি সিক্রেট মশলা দেয় বলতো, কি সিক্রেট মশলা দেয়?
সিক্রেট মশলা না, আজকে একটু অন্য কিছু দিয়েছে,
ও আচ্ছা, আজকে চর্বি দিয়ে বানিয়েছে, মাটনের চর্বি দিয়ে বানিয়েছে,
চর্বিগুলো গলে গেছে, তাই জন্য একটু আলাদা।
তাতে তো টেস্টটা আরো ভালো হবে। হুম, দারুণ। অ্যাজ ইউজুয়াল টেস্ট নিয়ে কোনো কথাই হবে না, দুর্দান্ত। আমি কিন্তু ডিম সিদ্ধ বানিয়েছি, আমি নিজে ঘুগনি বানাচ্ছি, তা সত্ত্বেও আগে এটা খেয়ে নিলাম। গরমা গরম আলুর পরোটা বানিয়েছি, রেখে দিয়ে কালকে খাবো, একদম না ভাত বাসি হয়ে যাক, এগুলো হবে না। আমি রুটি পরোটা লুচি খেতে এত ভালোবাসতাম ছোট থেকে, মা চলে যাওয়ার পর তো নিজে বানাতেও পারি না, ওটা খেতেও পারি না। সবসময় রোজই দেখো ভাত আর তরকারি, লুচিটা যা উদ্ধার হয়ে যাবে, মাঝে মাঝে পাপড় হয়ে যায়। রুটি তো আমার দ্বারা হয়ই না, মাখতে পারি বেলতে পারি, মাখাটা ঠিক হয় কিনা জানি না, তবে সেঁকতে পারি না। একটা রুটি মেকার কিনবো ইচ্ছা আছে, দেখি। টাইম চলে এসেছে ব্লগটাকে এন্ড করার, আর ব্লগটা এন্ড করছি কিন্তু আজকে একটা সুন্দর জিনিস দিয়ে। সেটা হচ্ছে কি, তোমরা অনেকে জিজ্ঞেস করো যে পড়াশোনাটা কখন করো, আগামীকাল, আবার আগামীকাল, আমার নেই আগামীকাল আর গতকালের গুলিয়ে যাওয়ার বিষয়টা সেই লাগে নিজেরই, খুব বিরক্তিকর লাগে, কেন আমার এরকম গোলাবে। এই সমস্ত বইটই নিয়ে আগে কিন্তু ইংলিশ রয়েছে, কম্পালসারি ইংলিশ বা এইসি ইংলিশ, তারপরে রয়েছে এনভিএস এক্সাম। তা তাই জন্য কালকে এটা পড়তে পড়তে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই জন্য কিন্তু আজকে সকালে লেট হয়েছিল উঠতে। আর তাই জন্য কিন্তু আজকে সকালবেলাতে আমি ভাত বানাতে পারিনি। যে ভাত খেতে এত ভালোবাসে সে ভাত বানাতে পারিনি। তোমাদের একটু অসুবিধার, মানে একটু গোলমেলে কিছু লাগেনি প্রথম থেকে বলো তো? যারা ভিডিওর এই অবধি দেখছো তারা কিন্তু বুঝতে পারবে যে এই প্রশ্নটা আমি তোমাদেরকে করলাম। তোমরা যদি এই অবধি না দেখেই প্রশ্নটা করে থাকো তাহলে তো আমার জন্য একটা বিশাল বড় পাওনা, কারণ তাহলে তোমরা আমাকে খুব ভালো করে নোটিস করো। তো দেখতে পাচ্ছ আমি কি কি বানিয়েছিলাম সেটারই একটা ঝলক তোমাদেরকে দেখাবো।
এবং সেটার জন্যই কিন্তু ভাতটা তো বানিয়ে ফেলেছি। চানাটা আমি কেমন বানিয়েছি, চানাটা কিন্তু নিজে খাওয়ার আগেও টেস্ট করিয়েছি আমার কাকার মেয়েকে দিয়ে। তো সে কিন্তু চানাটা নিয়ে গেছে, মানে আমি তাকে দিয়ে এসেছি, জিজ্ঞেস করছিল কি রান্না করছিস, মাছ মাংস দিতে না পারি ভাই, যেটুকুনি পারি সেটুকুনি দেওয়ার চেষ্টা করবো। হাতাটাকে আমি লুকিয়ে রেখেছিলাম, হাতাটা ঢাকনা চাপা দেওয়ার মতো আমাদের কাছে কোনো ঢাকনা নেই, আর যদি ঠিকঠাক মতো চাপা না দিতে পারি তাহলে কিন্তু এটা ইঁদুরের খাবার হয়ে যাবে। তারপরে ইঁদুরের খাবার খেয়ে আমার যে কী কী রোগ হতে পারে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই জন্য এটাকে আমি সবসময় ফ্রিজে রাখাই প্রেফার করি, কারণ হাতা ঠান্ডা হয়ে গেলে কিছু যায় আসে না, তরকারিটা তো গরম আছে। চলো আর এত বকবক না করে তোমাদের তরকারিটা দেখিয়ে দিই ভিডিওটা শেষ করার আগে। এই দেখো আমি চানা মশলাটা বানিয়েছিলাম, একেবারে জমে গেছে থলথলে, কেমন লাগছে দেখো। আমার মনে হয় আমার তৈরি এই চানা মশলাটাও বেশ ভালোই খেতে হবে। হ্যাঁ, আমার নিজেরই বানানোটা নিজেই বলছি। ভাতটা তোমাদের দেখিয়েছি, আর এখনো তিনটে ডিম পড়ে আছে, একটা পুচু খেলো, আর একটা খেতে বলছিলাম, রিকোয়েস্ট করছিলাম, খেলো না। আর দিদি তো এদিক ওদিক ঘুরতে ব্যস্ত ছিল, ও কিন্তু খেলো না। তাই জন্য আগামীকাল হচ্ছে ভূত চতুর্দশী, চোদ্দ প্রদীপ জ্বালাবো, চোদ্দ শাক খাবো। চোদ্দ শাকটা নিজে বানাবো না দিদি পাঠিয়ে দেবে জানি না, তবে চোদ্দ প্রদীপটা অবশ্যই জ্বালাবো বাড়িতে। সেটার ব্লগটা তো আগামীকাল তোমরা দেখতেই পেয়ে যাবে। তো একদম তোমরা কমেন্ট করে জানিয়ে দিও চানা মশলাটা কেমন হয়েছে। রাত্রেবেলাতে আলুর পরোটা আর চানা মশলা খেয়ে আমার পেট একেবারে জাম, তাই জন্য আমি আর খেতে পারলাম না, এটা তৈরি হয়ে রাখলাম। আমি আগামীকাল সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করে নেবো, তারপর লাঞ্চে ওটা খাবো, একটুখানি বেরোনোর আছে, যদি তোমাদের সাথে পারি শেয়ার করবো। আর তারপরে হচ্ছে কি করব, বিকেলে চার্চে যাব। চার্চে ভিডিও করতে পারবো কিনা আমি জানি না, অ্যালাউ নেই হয়তো বা, তো চেষ্টা করবো, যদি হয় তো তোমাদের সাথে শেয়ার করবো, না হলে কি হলো সেটার গল্প তোমাদেরকে বলবো। কেমন লাগলো ব্লগটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দিও। আর এরকমই মজাদার আরও অনেক ভিডিও পেতে, আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলো না। Tata, bye bye, see you soon, দেখাবে অন্য একটি ব্লগে। টাটা।